আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ইনবক্সে ঢোকা মাত্রই সবাই শুধু জিজ্ঞেস করে, ভাই তুমি বিদেশ কি ঘুরতে গেছো নাকি কাজকাম কিছু করো? তোমাকে তো দেখি তুমি সারাদিন ঘোরাঘুরি করো। ভাই এটা আমার social media life, social media life এবং personal life totally different. So কাজ থাকবে, কর্ম থাকবে, এর বাইরে এর ভিতরে সময় বের করে নিজেকে সময় দিতে হবে, ঘুরতে হবে, এর মধ্যে নিজের আনন্দটা খুঁজে বের করতে হবে। আর আমি সেটাই করি, যতই কাজ থাকুক না কেন এর ভিতরে ট্রাই করি যে নিজের জন্য সময় বের করার জন্য।
এই জায়গাটা আমাদের খুব কাছে, কিন্তু কখনো এত কাছে থাকা সত্ত্বেও আমাদের আসা হয় নাই। আজকে জাস্ট দেখার জন্য আসছি, এসে পুরো অবাক হয়ে গেলাম।
এই জায়গাটার রাস্তা দিয়ে আমাদের চলাফেরা, কিন্তু কখনো এই জায়গাটা আসা হয় নাই। আজকে না আসলে বুঝতে পারতাম না যে এখানেও এত সুন্দর এবং এত মনোমুগ্ধকর একটা জায়গা রয়েছে। এখানে একটা বিষয় খেয়াল করলাম যে এই জায়গাটায় টুরিস্ট একদম নেই বললে চলে। এখানকার স্থানীয় লোক যারা আছে শুধুমাত্র তাদেরকে দেখা গিয়েছে। হয়তোবা টুরিস্টরা এই জায়গাটা এখন পর্যন্ত ভালোভাবে তাদের লোকেশনে পড়ে নাই।
অন্য অন্য জায়গার চাইতেও এই জায়গাটা বেশি ছিল অসাধারণ। এই জায়গার পানি আরো বেশি পরিষ্কার।
আমার বেশিরভাগ ভিডিওতে সমুদ্র দেখানো হয়, তাই না? কি করবো ভাই, এই দেশটাই রয়েছে একটা সমুদ্রের মাঝে, অর্থাৎ এই দেশটার চারপাশে রয়েছে পানি, যার কারণে বেশিরভাগ ভিডিওতে সমুদ্র দেখতে হয়। ইনশাল্লাহ সামনে আরো ঐতিহ্যবাহী জায়গা যাওয়ার চেষ্টা করবো। এরপর চলে যাই একটি মার্কেটে, যেখানে গিয়ে এই পাখিগুলো দেখতে পাই এবং পাখিগুলো দেখতে খুবই সুন্দর। প্রত্যেকটা ছিল খুব কালারফুল পাখি। এতক্ষণ শুধু শুধু ঘুরলাম, কিন্তু আমাদের মূল টার্গেটটা ছিল হচ্ছে মাছ ধরা, যার জন্য আমরা মাছ ধরার জায়গায় চলে আসি।
আজকেও মাছ ধরতে চলে আসছি, খুব দুপুরবেলা, সাথে নিয়ে আসছি মাছের প্রিপারেশন নিয়ে।
এসে দেরি না করে বড়শিটা ফেলে দিলাম এবং অনেকগুলো ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, কিন্তু এগুলো তার বড়শিতে আটকাবে না, যার কারণে বড় মাছের অপেক্ষা করতেছি।
কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এই জায়গাটি হচ্ছে অনেক শত বছর একটা পুরাতন জায়গা এবং এটাই হচ্ছে নর্থ সাইপ্রাসের সবচেয়ে পুরাতন, যেটাকে লঞ্চ ঘাট বলা হয়, এই লঞ্চ ঘাট আর কি। এখানে যেসব জাহাজগুলো রয়েছে, এখানে অনেক পুরাতন জাহাজও রয়েছে, অনেক পুরাতন লঞ্চ রয়েছে, ট্রলার রয়েছে, সবগুলো অনেক পুরাতন। এবং এর বিপরীত পাশে আমি যদি দেখাই, এই যে ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটি পুরাতন শহর, ওই পাশে বাউন্ডারি, আর এটা হচ্ছে সাগর পাড়। ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যেসব পুরাতন জাহাজগুলো আছে ওগুলো ওখানে সংস্কার করা হয়, অর্থাৎ মেরামত করা হয়। যদি পুরাতন কোনো জাহাজের সমস্যা থাকে ওই জায়গাটা নিয়ে ওখানে মেরামত করা হয় আর কি। ওই এরিয়াটা হচ্ছে শুধুমাত্র মেরামত করার জন্য। আর এই যে বড়সড় একটা ক্যারান দেখা যাচ্ছে, অর্থাৎ কোনো জাহাজ যদি নিচে পড়ে যাবে কিছু হয় সেটা উঠানোর জন্য এই ক্যারানটি ব্যবহার করা হয়।
এখান থেকে বোট ভাড়া করার একটা সিস্টেম রয়েছে, ভিআইপি, অ্যাঞ্জেল, বোট ট্যুর, বিভিন্ন ধরনের অপশন রয়েছে এবং তাদের একটা যোগাযোগ নাম্বারও দেওয়া হয়েছে। অর্থাৎ এখান থেকে জাহাজ ভাড়া নিয়ে যে কেউ চাইলে সমুদ্রে যেতে পারে। এখানে অনেক টুরিস্ট আসে ঘোরার জন্য, যারা এখান থেকে জাহাজ ভাড়া নিয়ে সমুদ্র মাঝখানে যায়, ওখানে পিকনিক করে, বিভিন্ন ধরনের পার্টি করে এবং জাহাজ নিয়ে ঘোরাঘুরি করে।
একদম দুপুরবেলা, রোদের উত্তপ্ত রোদ, প্রচন্ড পরিমাণে গরম। আর অনেকে যেখান থেকে যে জাহাজগুলো আছে বা যে ট্রলারগুলো আছে দেখা যাচ্ছে, এনারা কি করে, এখান থেকে ট্রলারগুলো বা বাসগুলো, আহ, ট্রলারগুলো বা জাহাজগুলো রিজার্ভ করে, দেন এটা নিয়ে সমুদ্র পাড়ে যায়। ওই যে সমুদ্র পাড়ে একদম দূরে, ওখানে যায়, বিভিন্ন আনন্দ মাস্তি করে, মজা করে, ওখানে ঘুরতে যায়।
একটা মজার দৃশ্য দেখতে পাই, এই যে এই আঙ্কেলটা মাছ ধরে। বেসিক্যালি এই সাইজের মাছগুলো বড়শিতে আটকায়, কারণ সাগরের পাশে তো আর বড় বড় মাছ আসার কথা না। আমরা যখন মাছ ধরি তখন এই ছোট ছোট আকারের মাছগুলোই পাই। ওইদিকে ওরা মাছ ধরতেছে আর এদিকে আমি ঘোরাঘুরি করতেছি। এখন আমি যাই মাছ ধরি, দেখি আজকে ভাগ্যে কি জুটে।
দাদা আজকে মাছ পাবো নাকি? আজকে তো ভাগ্য খুব খারাপ, বুঝছেন? এই এক ঘন্টা যাবত শুধু মাছে ধরতেছি, কিন্তু মাছ একটা মাছও পাইলাম না। কি করে ভাগ্যটা খারাপ বলেন। ইনশাল্লাহ আশা করছি আজকে মাছ নিয়ে যেতে পারবো।
অনেক সাধনা পর মাছ, দাদা মাছ একটা ধরছে। প্রায় দুই ঘন্টা পর আজকে মাছ ধরতে সক্ষম হয়েছি আমরা। বিসমিল্লাহ বলে পার মিয়া। যদিও আমি ব্যর্থ, কিন্তু আমার দাদা সফল হয়েছে। আমি অনেকক্ষণ ট্রাই করার পরও একটাও মাছ ধরতে পারি নাই। দাদার ভাগ্য ভালো। আর এদিকে আমি মাছের খাবার তৈরি করে রাখতেছি দাদার জন্য। যেহেতু আমার ভাগ্য খারাপ, আমি ধরতে পারি না, সেজন্য আজকে দাদার হাতে হ্যান্ড ওভার করে দিলাম। ওনারা এখানে মাছ ধরুক, পাশে একটি পুরাতন শহর রয়েছে, আমরা যাই ওখান থেকে গিয়ে ঘুরে আসি।
বর্তমানে আমরা এখন অবস্থান করতেছি নর্থ সাইপ্রাসের শত বছর পুরাতন একটি শহর। এটি হচ্ছে এদের সবচেয়ে পুরাতন একটি শহর। আর এটা হচ্ছে শহরের বাউন্ডারি। এটার ভিতরে প্রাচীন অনেক বিল্ডিং, অনেক মসজিদ এবং প্রাচীন অনেক জিনিসপত্র রয়েছে। তো আমার সাথে আসুন, আমরা আজকে ভিতরে যাবো এবং এটা এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাবো।
যতটুকু জানতে পারি, অত্তমান নামে একটি গোষ্ঠী এখানে বসবাস করত, যাদের মূল পেশা ছিল মাছ ধরা, যার কারণে অনেক বছর আগে এই এলাকাটিকে বলা হতো ফিশ ভিলেজ বা ভিলেজ ফিশ, যেহেতু তাদের মূল পেশা ছিল মাছ এবং তাদের পাশে ছিল সাগর। এবং কি এখানে একটি গণকবরও রয়েছে।
এই জিনিসটা হচ্ছে এ শহরের পুরো ম্যাপ, অর্থাৎ এ শহরের কোথায় কি রয়েছে এই ম্যাপের মাধ্যমে কিন্তু এখানে বোঝানো হয়েছে। যেহেতু এখানে ইউরোপ আমেরিকা থেকে প্রচুর পরিমাণে টুরিস্ট আসে, তাদের বোঝার সুবিধার্থে এই ম্যাপটা দেওয়া আর কি। কোথায় পুরাতন মসজিদ রয়েছে, কোথায় পুরাতন মিউজিয়াম রয়েছে, সবগুলো লোকেশন এখানে দেওয়া আছে খুব ইজিলি ভাবে।
অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমরা অনেক ক্লান্ত হয়ে যাই এবং ওখানে অনেকক্ষণ ধরে মাছ ধরছি এবং ওনারাও ওখানে মাছ ধরতেছে, যার কারণে আমরা একটা রেস্টুরেন্টে যাই, ওখান থেকে পানি নিয়ে পানি পান করি এবং ব্যাক করতেছি আবার ওখানে যারা আমাদের মাছ ধরতেছে তাদেরকে পানি খাওয়ানোর জন্য।
সে দুপুর বারোটায় আসছে মাছ ধরার জন্য, দুপুর গড়ি এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনো মাছ ধরা শেষ হয় নাই, মাছ ধরতেছি, এই হচ্ছে অবস্থা।
মাছ ধরা শেষ আমাদের, আলহামদুলিল্লাহ ভালো মাছ পেয়েছি। এখন আমরা অপেক্ষা করতেছি গাড়ির জন্য। আর সন্ধ্যার দৃশ্যটা অসাধারণ লাগতেছে। একটু পরে আমাদের গাড়ি আসবে, গাড়ি আসলে আমরা বাসা ব্যাক করব। অনেকক্ষণ অপেক্ষার পর অবশেষে গাড়ি আসে, তাই আর দেরি না করে সব কিছু নিয়ে গাড়িতে উঠে পড়ি। এখন বাসা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।